এই যে ভাইগলা সবারে ডেকে নিয়ে আস। হ্যালো, এই নয়নদা, এই যে।
দিনে দিনে সৰু হৈ গৈ আছে।
আর সব ইউটিউবের পয়সা দিয়ে।
বাপাটা মোক বাইক কিনি দি আছে আজি।
তো গাইস, আজকে একটা খুশির খবর নিয়ে তোমাদের সামনে এসেছি, তোমরা দেখতে পারছো। মানে আজকে একটা ভিডিওটা আজকে অন্যরকম টাইপের বানাবো। আজকে আমি জাস্ট ডেলিভারি নিতে যাচ্ছি আমার নতুন আমার স্বপ্নের বাইকটা। কোন বাইক নিচ্ছি না নিচ্ছি তোমাদের সাথে শেয়ার করব। আর এখন এরা রেডি হয় নাই। কি লো, চলো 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 জলদি চলো, এত দেরি করলে হবো?
বাইক নিতে যাইতাছো তাহলে অল্প রেডি হয়ে যেতে লাগবো না?
বাইক নিতেছে, হেলিকপ্টার নিতেছে না তো।
ওইটাই আমাদের কাছে হেলিকপ্টার।
চলো চলো জলদি চলো। এই লাইনের বসাই দিছি না, এদিকে মাইনের লাইনের লাগাই। খুশি নাকি? খুশি কি খুশি না আজকে?
তোমার ছেলে ছেলে কয় কি দো করোড় দো করোড়।
ফাইনালি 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 গাইস, আজকে আমার জন্য খুব বড় একটা দিন। আজকে খুব একটা বড় কাজ করতে এসেছি আমি, তোমরা দেখতে পারবা। আর তোমাদের ভালোবাসা, তোমাদের ভালোবাসা মরম দিয়া সবকিছু ভরপুর আজকে।
আর তোমাদের সাপোর্টের জন্য ভাই,
আরে তোমাদের সাপোর্টের জন্য আজকে আমি একটা বহুত বড় একটা কাজ করতে চলেছি, সব ইউটিউবের পয়সা দিয়া।
আর সব ইউটিউবের পয়সা দিয়ে। ইয়েস,
ইয়েস, তোমাদের ভালোবাসা, এটা হলো তোমাদের ভালোবাসা। এখন কি বড় একটা কাজ করতে চলেছি, ভিতরে যাই তোমাদেরকে দেখাবো। নাকি ভাই?
একদম ভাই, মানে আলটিমেট ধামাকা হবে আজকে। তোমরা খালি দেখতে থাকো, ভিডিও একদম এন্ডে অবধি দেখবা।
আলটিমেট আলটিমেট এন্ড অবধি দেখবা, আর বেশি বেশি শেয়ার করে দিবা। আজকে আমাদের সাথে কে কে এসেছে সবার সাথে মিট আপ করে দিয়েছি। ভাইগুলো সবাই ডেকে নিয়ে আসছে। এই নয়নদা, এই যে ভাই নয়নদা, আর এদিকে সব ভাইরা আসছে আমাদের। নমস্কার নমস্কার। এই যে আমাদের বৌদি, হ্যালো।
দিনে দিনে সৰু হৈ গৈ আছে আৰু ধুনীয়া হৈ গৈ আছে, মোতকে সৰু হৈ গৈ আছে।
ইরা, আর এদিকে আমাদের হর্ষ ভাই, হর্ষ ভাই দেখতে দে বাবু ভাইয়া, বঙ্গাইগাঁও বাবু ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ লোকাল বাবু।
ঐ শ্ব'ৰুমৰ ভিতৰত তোক ছানগ্লাছ কিয় লাগে ৰে?
আর এদিকে মা বসে রয়েছে। আর এদিকে সবার লাস্টে এন্ট্রি মারলো আমাদের হিরণ্য ভাই। হিরণ্য ভাই, ও তোমার জন্য ওয়েট করতেছিলাম। এই তো, এটা রিভিল করা নাই, ডাঙে দিম ডাঙে দিম।
মোক আপুনি বাইক কিনি দি আছে, মই ভবা নাছিলো কিন্তু আপুনি মোক ইমান মৰম কৰে বুলি। বাপাটা মোক বাইক কিনি দি আছে আজি। বাপাটা বাইকখনতো মোৰ নাই এখন।
অঁ অঁ একদম হান্ড্রেড পার্সেন্ট।
চ' আপোনালোকে কমেণ্ট কৰিব, বাপাটা মোক দিব বাইকখন। আমিতো গৰীব মানুহ, মই চাইকেল লৈ আহিছোঁ জানে।
কি কি কইতাছে রে আজকে ভাই?
দে।
হ্যাঁ, আমি নিতেছি, যে আমি নিতেছি, একটা নিলে কাইটা মিলে। আয় ছাগল হ্যাঁ,
ছাগল ছাগল। এবার বানাই দিয়ে আসো।
পেমেন্টটা করি।
দাঁড়াও দাঁড়াও।
করো করো, সাইন করো। Done.
Five five five.
Nine eight seven six five four three two one zero. মজা হয়েছে।
দাঁড়াও দাঁড়াও এক মিনিট।
বডি অল্প এদিকে আসো।
একদম অলপ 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 বেগ না।
ওকে।
থ্ৰী টু ওৱান দিয়ক।
বুঢ়া বয়সত বাপ্পাদাই বাইক ল'লে বহুত বেশি ভাল লাগি আছে। আগে মারে খাও।
মিস্টার হর্ষ কচাৰ।
ফাইনালি নিউ বাইক নিলা, কিরকম লাগলো?
বাইক না, এটা আমার ছেলে।
ছেলে, প্রথম ছেলে।
সেকেন্ড ছেলে।
প্রথম ছেলেটা খালি অল্প মানে কথা বেশি কয়, আর এই ছেলেটা কিছু কয় না।
এটা এটা আরো বেশি কথা কয়, এটা বেশি কথা কয়।
এটাই
নতুন ফ্যামিলি মেম্বার আর কি। তোমরা দেখা মানে অনেকের কাছে গাড়ি, আমার কাছে অনেক ইমোশন আর কি, এইটাই আর কি।
ইমোশন, এটাই। আর বহুত বছরের কষ্টর পরে
বলে কষ্টের পরে আর কি অনেক ভালো লাগছে, অনেক হ্যাপি আর কি।
এটাই।
এটাই।
দেও ভালো করে চলাবা, তুমিও চলাই শিখো ভালো করে শিখতে লাগবো।
আমি তো চালাতে পারি না, অনেক হাইট না, আমার জন্য হবে না। স্কুটি ঠিক আছে।
এটাই। তা তুমি কদিন পর একটা স্কুটি ডেলিভারি করতে আসুম আমরা।
হ্যাঁ হ্যাঁ, আমি স্কুটি, স্কুটি তুমি নাও, কি নিবা?
না, আমি এখন নিম না, ডাইরেক্ট কার।
বাইক ঠিক আছে।
Safety first. আৰু এটা দি দিয়ক একেবাৰে, দুটা হাতত দুটা লওক, তেতিয়াহ'লে আৰু ভাল হ'ব। ৰেডি? বাবু বাবু বাবুক ল'ব।
দাও নাও, হ্যাঁ হাসো একটু হাসো, হ্যাঁ ঠিক আছে।
হেলমেট আগে, সেফটি আগে না।
কেমন লাগতেছে ফিল? তুমি চালাবা, তুমি চালাবা, তুমি চালাবা।
অল্প বড় হইলে, অল্প বড় হইলে।
তো দেখো আমাদের নতুন ফ্যামিলি মেম্বার কিরকম লাগতেছে, সবাই কমেন্টসে জানাবা। আর এই নতুন ফ্যামিলি মেম্বারের কি নাম দেওয়া যায়? তো এটা আমার ফার্স্ট ছেলে আর এটা আমার সেকেন্ড। না বাবা, এটা কি ভাই? তোমার ভাই লাগবে, ভাই লাগবে বলতেছিল না, এই জন্য তোমার জন্য ভাই এনে দিছি, ঠিক আছে?
আমার জন্য?
হ্যাঁ তোমার জন্য। তো ফিলিংস কেমন?
মজা।
পেপার ওয়ার্ক সব হচ্ছে কমপ্লিট।
এই
জানো একটা মিষ্টি খা পোষায় না আমার, একটা নিয়ে আইলাম।
না খা খা, আজকের জন্য না করুম না ভাই। হ্যাঁ হ্যাঁ, আর কিছু খাবি?
সিঙ্গারা একটু আগে না পেলাম, সিঙ্গারা আছে বলে।
সিঙ্গারা, সিঙ্গারা আছে, সিঙ্গারা আছে। তো জাস্ট এখন সবাই সবার জন্য মিষ্টি টিষ্টি খাওয়াচ্ছি।
পিতা বেটা জুম করে না, পিতা বেটা জুম করে না।
মন্দিরে নিয়ে আসলাম পূজা দিতে, এই বজরংবলী বাবার মন্দিরে। আর এদিকে ধূপকাঠি জ্বালাচ্ছে।